আমাকে একবার প্রশ্ন করতেছে রেজিনের ক্লাসে আর কি, প্রশ্নটা ছিল এরকম, এই ভিডিও করতেছি, হ্যাঁ।
হ্যাঁ, আমাকে মাথা।
আসসালামু আলাইকুম, আমি জাস্ট এক মিনিট। আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। আজকে হচ্ছে আমাদের হচ্ছে ক্যান্ডেলের একটা ক্লাস ছিল। তো এই যে আমি জাস্ট দুইটা ডিজাইন করে দেখিয়েছি, আগামীকালকে আমি আরও ডিজাইন ইনশাল্লাহ করব। তো আমার এখানে হচ্ছে ব্লক, বাটিক সেলাই, গহনা, এন্টিক গহনা, resin, LippanArt, mosaic art, gypsum, তারপরে হচ্ছে ম্যাক্রম থেকে শুরু করে প্রায় 30 থেকে 35টা কোর্স আছে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে জি ইসিমো সেন্টার প্লাজার পাশে, নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট গলি, সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায়। আপনারা যারা কোর্স করতে চান আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে আমার চ্যানেলে কমেন্ট করলেও হবে, অথবা আপনারা সরাসরি আমার পেজ আছে, পেজের নাম হচ্ছে তাজনিন ক্রিয়েটিভ স্কুল, আপনারা তাজনিন ক্রিয়েটিভ স্কুলেও নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সবার সাথে শেয়ার করে দেবেন এবং আমার পেজের সাথে থাকবেন। আর আমার আরেকটা পেজ আছে, সেটা হচ্ছে সেভি হোম কিচেন, যেখানে হচ্ছে বালাচাও, আচার এগুলো আপনারা নিতে পারেন বা লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখছেন একটা ভিডিও করে ফেলছে আপনাকে দিয়ে।